কেউ একজন বলছেন শুধুমাত্র বঙ্গাসন করে নাকি PLID ভালো করা সম্ভব, এবং সেটার প্রচার এমনভাবে চালাচ্ছেন শুধুমাত্র বঙ্গাসন। উনি বলছেন শুধুমাত্র বঙ্গাসন করে PLID রোগী ভালো করা সম্ভব। অ্যাকচুয়ালি কি উনি বঙ্গাসনের স্পেশালিস্ট? বঙ্গাসন করে যদি PLID রোগী ভালো হতো তাহলে মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দেশে এবং দেশের বাইরে চিকিৎসা নিত না। তো দর্শক, আজকে আমরা পিএলআইডির একটু আদ্যপ্রান্ত জানানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি পিএলআইডিটা কেন হয়, PLID হলে আপনার কোথায় গিয়ে চিকিৎসা করা উচিত, আপনি কতদিন মেডিসিন খাবেন, এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। PLID যদি বলি দর্শক, দেখেন PLID হচ্ছে প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমি দেখেন এই যে একটা ডিস্ক, এই যে দুটো ভার্টিব্রা নিছি এবং মাঝখানে একটা ডিস্ক আছে, এইটা হচ্ছে ভার্টিব্রা, এটা একটা ভার্টিব্রা এবং এটা একটা ভার্টিব্রা, মাঝখানে একটা ডিস্ক। এই ডিস্কটা হচ্ছে জেলি লাইক পদার্থ। কি বলছি? তো কোনো কারণে যদি এই ডিস্কের উপরে আনইভেন প্রেশার পড়ে তাহলে ডিস্কটা যে কোনো একটা সাইড বের হয়ে গিয়ে যখন নার্ভের উপরে চাপ দেয় সেটাকে ডিস্ক প্রলাপস বলে। দেখেন এই ভার্টিব্রাগুলোর উপরে যখন আনইভেন প্রেশার দিলাম, দেওয়ার ফলে আপনার ডিস্কটা বের হয়ে গেল, বের হয়ে গিয়ে আপনার যখন নার্ভের উপরে চাপ দেয় তখন সেটাকে বলে PLID অথবা ডিস্ক প্রলাপস অথবা ডিস্ক বালস ইত্যাদি ইত্যাদি। এখন এই PLID হলে কি হয়? PLID হলে তো কোমরে, যদি কোমরে PLID যেহেতু প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, তার মানে কোমরে ব্যথা হবে এবং এই ব্যথাটা পায়ের দিকে নামবে। অনেকে বলে যে ঝিঝি অবশ অবসের মতো হয়, অনেকে বলে যে শুয়ের মতো খোসায়। এই কয়েকটা সিমটমে মোটামুটি PLID রোগীদের লক্ষণ আর কি, যে এই PLID অর্থাৎ এই ভার্টিব্রাগুলোর উপরে আনইভেন প্রেশার পড়ার কারণে ডিস্কটা যখন বাইরের দিকে স্লিপ করে, স্লিপ করে যখন স্পাইনাল কর্ডের উপরে অথবা স্পাইনাল নার্ভের উপরে চাপ দেয়, তখন আপনার পায়ের দিকে ঝিঝি অবশ অবশ অথবা আপনার টিংলিং সেন্সেশন অর্থাৎ শুয়ের মতো খোসানো, হ্যাভিনেস, একটু হাঁটার পরে বসতে ইচ্ছা করে, এই সমস্যাগুলো ডেভেলপ করে। এখন এই আনইভেন প্রেশারটা কে তৈরি করলো একটু দেখেন, বোঝার চেষ্টা করেন। এই আনইভেন প্রেশারটা তৈরি করলো হচ্ছে মাসল এবং ফাঁসা। দেখেন প্রত্যেকটা বোনসের সাথে কিন্তু মাসল এবং ফাঁসার একটা অ্যাটাচমেন্ট আছে। এই প্রত্যেকটা বোনসের অ্যাটাচমেন্ট, মাসল এবং ফাঁসার অ্যাটাচমেন্টের কারণে যদি কোনো কারণে এই মায়োফেসিয়াল ইমব্যালেন্স হয়, অর্থাৎ মাস্কুলার স্ট্রাকচারগুলো টাইট হয়, অর্থাৎ মাংসপেশিগুলো টাইট হয়ে যায়, তাহলে এই আনইভেন প্রেশারটা পড়ে এই ভার্টিব্রাগুলোর উপরে। যখন এই আনইভেনটা প্রেশারটা ভার্টিব্রাগুলোর উপরে পড়ে তখন এই ডিস্কটা বালস হয়ে এই স্পাইনাল কর্ডের উপরে যায়, প্রেশার দেয়। যখনই প্রেশার দেয় তখনই আপনার পায়ের দিকে ঝিঝি অবশ অবশ অথবা ব্যথা নামে। এখন এই PLID কি শুধুমাত্র বঙ্গাসন করে কারেকশন করা সম্ভব? দেখেন এখানে আরো ঘটনা ঘটে। আপনার যদি কোনো কারণে মায়োফেসিয়াল ইমব্যালেন্সের কারণে যদি এই ভার্টিব্রাগুলো একটু স্পাইনাস প্রসেস এলোমেলো হয়ে যায়, তাহলেও কিন্তু আপনার PLID হতে পারে। কেন বলছি? এই স্পাইনাস প্রসেসগুলো যদি রাইট, অনেকের রাইট সাইড হয়, লেফট সাইড হয়, আপনার স্পাইনাস প্রসেসের সুপিরিয়র হয়, ইনফেরিয়র হয়, এগুলো হওয়ার কারণেও আপনার ডিস্কের উপরে আনইভেন প্রেশার পড়ে, যার ফলেও আপনার PLID হতে পারে। আরও অনেকগুলো কারণে হয় PLID. দেখেন আপনাকে যদি আমি আজকে পিএলআইডির একদম মূল মূল যে কারণগুলো সেগুলো বলার চেষ্টা করতেছি। আপনার এই এই বোনসগুলোকে, যে বোনসটার উপরে আমরা বসি, এই বোনসগুলোকে বলবো পেলভিস। এই পেলভিসের যদি কোনো কারণে অ্যাবনর্মাল মুভমেন্ট হয় অথবা পেলভিক যদি কোনো কারণে একটা জায়গাতে গিয়ে স্টাক হয়ে যায়, তাহলে সেটারও কিন্তু একটা কম্পেনসেটরি অ্যাক্টিভিটিস এই স্পাইনের উপরে গিয়ে পড়ে। পেলভিসটাও কিন্তু কম্পেনসেট করে আপনার ডিস্ক প্রলাপস করতে পারে, অর্থাৎ PLID করতে পারে। তা আপনি যদি এই পেলভিসটাকে কারেকশন না করেন, আপনি যদি এই স্পাইনাস প্রসেসগুলোকে কারেকশন না করেন, শুধুমাত্র বঙ্গাসন করে কি এই PLID ভালো করা সম্ভব? সম্ভব না। তো সেক্ষেত্রে PLID রুগীরা দীর্ঘদিন ভোগার একটাই কারণ, আপনার সঠিক জায়গাতে গিয়ে সঠিক ডায়াগনোসিসও হচ্ছে না এবং সঠিক চিকিৎসা হচ্ছে না, যার কারণে আপনি PLID রোগে দীর্ঘ মেয়াদি ভুগতেছেন। Osteopathy যদি আরেকটা কথা বলি যে when uncorrected subluxation settle in your body the nerve getting progressively worse. আমি আবার যদি একটু কথাটা বলি তাহলে এরকম যে যখন আপনার এই মায়োফেসিয়াল ইমব্যালেন্সটা বডিতে সেটেল হয়ে যাবে, তখন কিন্তু আপনার স্পাইনাল কর্ডের অবস্থা day by day day by day খারাপ হয়ে যাবে। মোস্ট অফ the PLID রোগীদের একটা কমন সমস্যা ডেভেলপ করে, যে সমস্যাটা শুরুতে শুধু কোমরে ছিল, কোমর থেকে পায়ের দিকে ঝিঝি অবশ অবশ হতো, এখন আস্তে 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 ঘাড়েও সমস্যা হচ্ছে এবং ঘাড়ের থেকে আপনার হাতের দিকেও ঝিঝি অবশ অবশ এবং ব্যথা নামতেছে। দেখেন দর্শক, এই যে আমি বললাম মায়োফেসিয়াল ইমব্যালেন্স, এই মায়োফেসিয়াল ইমব্যালেন্সের কারণে মূলত শুরুতে যে আপনার ডিস্ক প্রলাপস হলো, এই ডিস্ক প্রলাপসটাকে যদি আপনি ব্যথার ওষুধ খেয়ে অথবা ইনজেকশন দিয়ে অথবা আপনি অন্য কোনো ট্রিটমেন্ট নিয়ে যদি আপনি সেটেল করে রাখেন, বডিতে যদি মায়োফেসিয়াল ইমব্যালেন্সটাকে সেটেল করে রাখেন, তাহলে এটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনার মারাত্মক ক্ষতির সম্মুখীন করতে পারে। তো সেক্ষেত্রে আপনার এই মারাত্মক ক্ষতি থেকে যদি আপনারা রেহাই পেতে চান অথবা মুক্তি পেতে চান, অথবা PLID রোগীর থেকে যদি আপনারা শুরুতেই যদি আপনারা মুক্তি পেতে চান, তাহলে আপনাদের উচিত হবে শুরুতেই একজন Osteopathy কাইরোপ্র্যাক্টর অথবা একজন ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে চিকিৎসা নেওয়া। আমি কেন বললাম শুরুতেই আপনার Osteopathy কাইরোপ্র্যাক্টর অথবা ফিজিওথেরাপিস্টকে দিয়ে চিকিৎসা নেওয়া, এই জন্যই বললাম যদি কেউ এই মায়োফেসিয়াল ইমব্যালেন্সগুলোকে ডায়াগনোসিস করে শুধুমাত্র X ray, M R I, C T scan অথবা আদার্স পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু এই মায়োফেসিয়াল ইমব্যালেন্সগুলোকে ডায়াগনোসিস করা সম্ভব না। আমাদের দেশে আরেকটা প্রবলেম হয় যে PLID রোগীদের সবারই কমন একটা ডায়াগনোসিস হয়, সেটা হচ্ছে এমআরআই। এখন এমআরআই করলে কি মায়োফেসিয়াল ইমব্যালেন্সগুলোকে ডায়াগনোসিস করা সম্ভব? নো, সম্ভব না। আপনি এমআরআই করে শুধু আপনি ডিস্ক প্রলাপস কতটুকু হয়েছে না হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন, বাট মায়োফেসিয়াল ইমব্যালেন্স যেটার কারণে আপনার PLID হলো সেটা কিন্তু ঠিকঠাক মতো ডায়াগনোসিস হলো না, যার কারণে আপনার PLID থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। অর্থাৎ ডায়াগনোসিসে যদি না হয় তাহলে ট্রিটমেন্ট হবে কি করে? আর এই মায়োফেসিয়াল ইমব্যালেন্সগুলো সাধারণত মেডিসিন খেয়ে কখনোই যায় না, যায় না, যায় না, যায় না। সেক্ষেত্রে আপনার উচিত হবে, আপনার যদি PLID হয়, ডিস্ক প্রলাপস হয়, আপনার যদি এই পিএলআইডিটা লং টাইম আপনি বডিতে যদি সেটেল করেন তাহলে কিন্তু আপনার এই ডিস্কগুলোর অবস্থা আস্তে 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 খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আবারও বলছি, আপনাদের উচিত হবে এই PLID হলে আপনারা অবশ্যই শুরুতে একজন ফিজিওথেরাপি অথবা Osteopathy অথবা একজন Chiropractic চিকিৎসককে দেখে চিকিৎসা নেন।
আশা করি উপকৃত হবেন। দর্শক, বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.